হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটি ইংরেজির সেট নিয়ে এসেছি। যারা নিয়মিত দেখে তারা নিশ্চয়ই জানবে, কিন্তু যারা নতুন তার জন্য বলে দিই, ইংরেজিতে থাকবে 15টি নম্বর, তার মধ্যে 5 নম্বর থাকবে article, preposition, synonym, antonym, phrasal verb, আর 10 নম্বর থাকবে ট্রান্সলেশন থেকে। এবার শুরু করি। দেখো, প্রথমে আছে choose the appropriate articles. Article বলতে হবে কি বসবে। Can you speak the Spanish, কি বসবে ওখানে? এ, এন, দা নাকি কোনো আর্টিকেল বসবে না? এখানে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি স্প্যানিশ জানো? তো নর্মালি প্রশ্ন করা হয়েছে can you speak Spanish, এখানে কোনো আর্টিকেল আসছে না, তাহলে অপশান ডি নো আর্টিকেল। তারপর আছে she wants to become dash engineer. Engineer ই, এখানে কিন্তু এটা ভাওয়েল, তাই এখানে বসবে অ্যান, অপশান বি উত্তর। I saw dash one eyed person, তাহলে ওয়ান, এখানে কিন্তু ভাওয়েল আছে ও দিয়ে, কিন্তু উচ্চারণটা ফলো করতে হবে তোমাকে, ওয়া আসছে, ওয়া ওয়ান, তখন কিন্তু এ বসবে ওখানে। যখন ভাওয়েলের উচ্চারণ ওয়া হয় তখন সেখানে এ বসে, তাহলে এখানে অপশান এ উত্তর। My sister will come in dash day or two, আমার বোন আসবে একদিন বা দুদিনের মধ্যে। তো এখানে বলা হয়েছে একটা সামান্য সাধারণ কথা যে একদিন দুদিনের মধ্যে, তাহলে এখানে এ হবে। নর্মালি এখানে কনসোনেন্টও আছে। You speak dash truth always, তোমাকে সবসময়তেই সত্যি কথা বলতে হবে, সত্যি কথাই বলতে হবে, এরকম জোর দেওয়া সত্যি কথাতে, তাহলে এখানে অপশান সি দা বসবে এখানে। Spring is dash best season of dash year, বসন্ত এখানে এটা ডিগ্রি করা হয়েছে, is the best season of the year, তাহলে অপশান এ উত্তর এখানে। We had dash very nice meal, we had very nice meal, সাধারণ কথা, আর কনসোনেন্ট আছে, তাহলে এখানে এ বসবে, option B. Dash idea of helping dash man was unpleasant in itself, এক মানে নির্দিষ্ট করে বলছে যে ওই পরিকল্পনাটা ওই লোকটিরই ছিল নিজের। যখন বলছে যে নিজস্ব করে বলা হচ্ছে যে ওই ধারণাটাই, আইডিয়াটাই ওই লোকটির, তখন এখানে নির্দিষ্ট বলা হলে দা হয়। তাহলে the idea of helping the man. তাহলে নয়টা কি বলছে? All dash books on dash top of the shelf belong to me. এখানেও অল ওই বইগুলোই আর ওই ওপরেতেই রয়েছে জায়গায়, তাহলে এখানে the all the books on the top of the shelf, তাহলে অপশান এ উত্তর। The game has come to dash end. End E vowel, তাহলে কি হচ্ছে? অ্যান হচ্ছে, অপশান বি উত্তর। দেখো এখানে উত্তর করে দেওয়া আছে, যা নিজেরা এমনি চেষ্টা করবে আর ভালো করে প্রতিদিন প্রতিবার ফলো রাখবে চ্যানেলটি, কী কী ছাড়া হচ্ছে, তাহলে আর তোমাদের অন্য কিছু মুখস্থ করতে হবে না। এখান থেকে দেখে দেখেই তোমাদের একটা সড়গড় হয়ে যাবে আর মুখস্থর মতোই হয়ে যাবে, প্রায় চোখ সেট হয়ে যাবে যে এটা আসলে এটা করতে হচ্ছে, কী কী পরিবর্তন হচ্ছে, তাহলে আর্টিকেলে কী কী পরিবর্তন করতে হয়, কখন ভাওয়েল থাকলেও সেখানে এ বসে, কখন ভাওয়েল না থাকলেও সেখানে অ্যান বসে, জানা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তারপর দেখো preposition. The boss did not punish him for coming late. He must dash be his good books. He must, এখানে মাস্টের পর must in be his good books. তারপর দেখো do you take pride dash your appearance, take pride in your appearance. তারপর I tripped and fell dash downstairs. আমি হোঁচট খেলাম এবং ফেল ওভার ডাউনস্টেয়ার্স, তাহলে option A. He is almost dying, সে প্রায় মারা যাচ্ছিল। I am afraid dash he is his last legs. তাহলে কী হবে এখানে বলছে যে I am afraid on his, afraid of হয় এখানে অন হবে, এটাই দেখার। My father was a bad temper as he had just fought with mother dash in the kitchen.
ও আচ্ছা, এখানে ইন বসে গেছে, তাহলে আর এখানে বসবে না কিছু, ইনটা বাদ দেওয়া দরকার ছিল এখানে, হয়নি, তাহলে মাদার ইন the kitchen হতো, তাহলে এখন অপশন সি হতো, কিন্তু ইনটা এখানে পড়ে গেছে। তারপর দেখো, there is some dispute dash the property as the owner died without making a will. তাহলে কি হচ্ছে এখানে? ডিসপুট, ডিসপুটের পর কি বসবে? ডিসপুটের পর বসবে option B, over, dispute over the property. The film Three Idiots was based dash an engineer's real life experiences. Based, বেস্টের পর কি বসছে? বেস্টের পর based on, option C. I am a bit weak, একটু দুর্বল হয়ে পড়েছি, ড্যাশ সায়েন্স, উইকের পর কি বসছে এখানে? বিট উইক ইন সায়েন্স, তাহলে option B. Looking forward at the meeting, seeing you soon, মিটিংয়ের পর বসবে meeting to seeing you soon. There was a footpath that went along the road till the railway station, along, তাহলে অপশান বি উত্তর এখানে, কারণ উত্তর দেওয়া রয়েছে, ভালো করে ফলো করবে উত্তরগুলোকে, যে যার প্র্যাকটিস করবে তারপর দেখে নেবে, না পারলে অসুবিধা নেই। এবার দেখো রয়েছে সিনোনিম। প্রথমে ওয়ার্ডটাগুলোর মানে জানতে হবে, জানলে তোমরা বুঝতে পারবে কি। ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা, কে? ঈশ্বর যাকে বলা হয়। শয়তান, তাহলে ঈশ্বর থেকে শয়তান অ্যান্টোনিম হয়ে যাচ্ছে, সিনোনিম করতে বলা হয়েছে। লর্ড, লর্ড মানেও কিন্তু ঈশ্বর, তাহলে সিনোনিম হয়ে গেল লর্ড, অপশান বি উত্তর হয়ে গেল। তারপর আছে ফেমাস, ফেমাস মানে কি? বিখ্যাত, মহান। হাম্বল, হাম্বল মানে মহান যে নয়, একদম নিচু নিচু চলে যাচ্ছে সে, আর নিম্ন একেবারে মানুষ। লো মানে নিচু। নোবেল, নোবেল মানে মহান, তাহলে ফেমাস থেকে হবে নোবেল, নোবেল, তাহলে অপশান সি উত্তর। প্রিম মানে শক্ত, সফট মানে নরম, ওটা হয়ে গেল অ্যান্টোনিম। টেন্ডার, টেন্ডার মানেও নরম। বাইন্ড মানে বাঁধা, আসছে সলিড মানে শক্ত, তাহলে প্রিম মানে শক্ত, সলিড মানে শক্ত, অপশান ডি উত্তর। অ্যাভর, ওর মানে হচ্ছে ঘৃণা করা। ডিটেস্ট, ডিটেস্ট মানে ঘৃণা করা, তাহলে অপশান এ উত্তর বেরিয়ে গেল সিনোনিমের। জাইগান্টিক মানে বিশাল, মানে বড় যেটা বলা হয়। টাইনি মানে ছোট, তাহলে অ্যান্টোনিম আমাকে সিনোনিম করতে হবে। হিউজ, হিউজ মানেও বিশাল, বড়, তাহলে অপশান বি উত্তর হয়ে গেল এখানে। ওপিনিয়ন মানে মতামত, ধারণা। রিয়েলিটি মানে আসল, মতামত থেকে এসে গেল সত্যি, এখানে এটা হলো কি অ্যান্টোনিম হলো, হবে না। ফ্যাক্ট, ফ্যাক্ট মানেও তাই সত্যি। নোশন, এটাও তো আসছে না, নোশন মানে হচ্ছে ধারণা, তাহলে অপিনিয়ন মানে ধারণা, নোশন মানে ধারণা, তাহলে অপশান সি উত্তর। ইনার্ট মানে অলস বা কুঁড়ে যাকে বলা হয়। অ্যাক্টিভ সমর্থ, অ্যান্টোনিম হয়ে গেল। বিজি ব্যস্ত, এটাও হবে না। ওল্ড তো বুদ্ধ, লেজি মানে কুঁড়ে, তো অলস, তাহলে ইনার্ট থেকে হবে লেজি, অপশান ডি উত্তর। আনঅ্যাওয়ার মানে অজ্ঞ, কিছু জানে না যে। ইগনরেন্ট, ইগনরেন্ট মানে হচ্ছে অজ্ঞ, তাহলে সিনোনিম বেরিয়ে গেল ইগনরেন্ট, তাহলে অপশান এ উত্তর। ফ্যান্সিফুল মানে কাল্পনিক ব্যাপার যেটা বলা হয়। রিয়েল মানে আসল, অ্যান্টোনিম হচ্ছে ভিশনারি মানে কাল্পনিক, তাহলে ফ্যান্সিফুল থেকে ভিশনারি সিনোনিম, অপশান বি উত্তর। মার্ক মানে প্রকাশ করা, হাইড মানে লুকোনো, তাহলে ওটা অ্যান্টোনিম হয়ে গেল। কনসিল মানে লুকোনো, হচ্ছে ইন্ডিকেট মানে প্রকাশ করা, মার্ক থেকে ইন্ডিকেট, অপশান সি উত্তর। উত্তর করে দেওয়া আছে এখানে, দেখে নিও। প্রথমে তো প্র্যাকটিস করছোই নিজেরা, কারণ বারবার দেখে দেখে তোমাদের নিশ্চয়ই একটা অভিজ্ঞতা হয়ে গেছে জানি, তাও তোমার দিলাম এটা, এগুলো করতে, নিজেরা করবে, তারপর না পারলে উত্তর দেখবে এখানে। তারপর আছে অ্যান্টোনিমস। এক্সাইট, এক্সাইট মানে কি? আগে মানেগুলো জানলে সব তোমরা করতে পারবে। তার প্রথমে হচ্ছে তোমাদের মানে জানা কাজ। এক্সাইট মানে হচ্ছে বিরক্ত করা, অ্যাঙ্গার মানে রাগ, বিরক্ত, তাহলে এটা সিনোনিম হয়ে গেল। রিকনসিল মানে হচ্ছে বিরক্ত না করা যেটা বোঝায়, তাহলে অ্যান্টোনিম বেরিয়ে গেল রিকনসিল, অপশান বি উত্তর। লাইভলি মানে আনন্দিত যেটাকে বলা হয়। গ্লুমি, আনন্দ থেকে গ্লুমি বা দুঃখ যেটা বলা হয়, তাহলে অপশান এ অ্যান্টোনিম বেরিয়ে গেল দুঃখ। ডিলাইট, ডিলাইট মানেও আনন্দ। প্লেজার, প্লেজার মানে আনন্দ, সিনোনিম হয়ে গেল জয়, আনন্দ। জলি, জলি মানে আনন্দ, স্যাড, এটা হচ্ছে অ্যান্টোনিম, তাহলে ডিলাইট থেকে অ্যান্টোনিম হবে sad, option D. Sharp, sharp মানে সূক্ষ্ম। অ্যাকিউট মানে সূক্ষ্ম। কিন, কিন মানে সূক্ষ্ম। ব্লান্ট মানে ভোতা, তাহলে অপশান সি শার্প বা ধারালো বা সূক্ষ্ম থেকে হয়ে গেল ব্লান্ট, ভোতা, তাহলে হয়ে গেল অপশান সি অ্যান্টোনিম। উইজডম হচ্ছে জ্ঞান, লার্নিং মানে জ্ঞান, ইনোসেন্স এ কিছু জানে না, অজ্ঞ, তাহলে জ্ঞান থেকে অজ্ঞ, তাহলে অপশান বি হলো এখানে অ্যান্টোনিমটা। গ্রিভ মানে শোক প্রকাশ করা। রিজয়েস মানে আনন্দ করা, তাহলে শোক থেকে আনন্দ, তাহলে অপশান এ উত্তর। লিজ মানে অনুমতি দেওয়া, অ্যালাউ মানে অনুমতি, তাহলে সিনোনিম হয়ে গেল লেট, লেট মানে অনুমতি দেওয়া। অ্যাডভাইস উপদেশ, হাইন্ডার অনুমতি না দেওয়া যেটা বোঝায়, তাহলে অপশান ডি উত্তর এখানে। সলিটারি মানে একাকী, অ্যালোন মানেও একা, লনলি মানেও একা, ক্রাউডেড মানে জনবহুল, যারা চিৎকার চেঁচামেচি হচ্ছে, অনেক লোক রয়েছে, তাহলে একা থেকে বহু, অপশান সি উত্তর। ইগনোবেল হচ্ছে নিচ, মিন মানে হচ্ছে নিচ, সিনোনিম হয়ে গেল হাই উঁচু, তাহলে নিচু থেকে উঁচু, উঁচু হয়ে গেল, তাহলে এখানে হচ্ছে অপশান বি উত্তর। লিউনাটিক মানে কি পাগল বা পাগলামি করা, সেন মানে হচ্ছে যে চালাক, তাহলে পাগল থেকে চালাক, তাহলে অপশান এ উত্তর এখানে বেরিয়ে গেল। উত্তর দেখো এখানে করে দেওয়া আছে, প্র্যাকটিস করার পর এখান থেকে মিলিয়ে নিতে পারবে তোমরা। এবার দেখো দেওয়া রয়েছে ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্বগুলি যেগুলো দাগ দেওয়া রয়েছে সেইগুলো তোমরা পড়বে, বাকি না পড়লেও চলবে লাইনগুলো, ওগুলো পড়ে তোমাদের মুখস্থ হয়ে যাবে, দেখে দেখে করে ফেলবে। খালি দেখতে হবে তোমাদের কোন টেন্সে আছে, প্রেজেন্ট পাস্ট এস বাই এস আছে কি না, এগুলো ফলো করার। দেখো মিট সাক্ষাৎ করা, তো মিট থেকে হবে কি I met my friend on the way, আমি সাক্ষাৎ করেছিলাম, মিট থেকে মেট, তাহলে পাস্ট টেন্স, তাহলে এখানে হবে পাস্ট টেন্সে হয় কাম অ্যাক্রস, কিন্তু এখানে পাস্ট টেন্স আছে বলে কেম অ্যাক্রস, তাহলে অপশান এ উত্তর এখানে। How did you get, get মানে পাওয়া এখানে, তো এখানে প্রেজেন্ট টেন্স রয়েছে গেট, এটা হয় কাম বাই, তাহলে অপশান বি উত্তর। ফেল, ফেল থেকে হয় কাম ডাউন, অপশান বি। তারপর আছে ওয়াজ বর্ন, ওয়াজ বর্ন, তাহলে এখানে দেখো এটা কোন টেন্স রয়েছে, ওয়াজ বর্ন থেকে হবে, এটা হচ্ছে পাস্ট টেন্সে, তাহলে কেম অফ, কাম অফ হয়, এটা কেম অফ, অপশান সি। তারপর আছে দেখো টেক প্লেস, টেক প্লেস থেকে হয় কাম অফ, ওটা বলে অফ, তাহলে অপশান ডি উত্তর এখানে। রিভিলড, রিভিল থেকে হবে, রিভিল থেকে হয় কাম আউট, কিন্তু এখানে রিভিলড আছে, তাহলে হচ্ছে এখানে কেম আউট, অপশান সি উত্তর হবে। চেঞ্জড, চেঞ্জ থেকে, চেঞ্জ মানে কি পরিবর্তন করা হয় কাম ওভার, কিন্তু এখানে পাস্ট টেন্স আছে, তাহলে এখানে হবে কেম ওভার। রিকভার, রিকভার হচ্ছে কাম রাউন্ড, অপশান বি উত্তর। রিচড, হচ্ছে হ্যাজ রিচড, তাহলে কাম কেম কাম, তাহলে কাম থ্রু, অপশান সি উত্তর এখানে। বেগড, বেগড মানে হচ্ছে এখানে প্রার্থনা করা, ভিক্ষা করা, প্রার্থনা হচ্ছে এখানে। কী বলবো এখানে অপশান হবে option B, cried for, past tense আছে বলে, তাহলে এটা ক্রাই ফর হতো, ইডি আছে বলে ক্রাইড ফর, অপশান বি উত্তর। তারপর আছে উত্তর তো দেওয়া রয়েছে এখানে, দেখে নিও। ট্রান্সলেশন, এগুলো একটু ভালো করে বুঝে করতে হবে, একটু এদিক ওদিক করা থাকবে, টেন্সটা বুঝে উত্তর করতে হবে। সে বলতে এখানে মহিলার কথা বলা হয়েছে, স্ত্রী লিখে দিয়েছে, বুদ্ধিমতী। সাধারণ কথাবার্তা হচ্ছে এটা, অবশ্যই এটা প্রেজেন্ট টেন্স রয়েছে, খেয়াল রাখবে। She is intelligent, ঠিক আছে ধরলাম। She was past tense, তাহলে হলো না, প্রেজেন্ট বলেছি। She has intelligent হবে না, হ্যাজ তো এখানে হচ্ছে না, তার আছে বলা হয়নি। She does, does তো হ্যাঁ বসবে না এখানে, তাহলে অপশান এ উত্তর, she is intelligent. তোমরা খুব চালাক, তো এখানে প্রেজেন্ট টেন্সই রয়েছে। ইউ আর হবে না, তো ইউ আর হবে, তাহলে এ বাদ গেল। You are very clever বুঝলাম, রইল। You is, you এর সঙ্গে ইজ বসে না, we are হবে না, তাহলে অপশান বি উত্তর, you are very clever. Jewel একজন সৎ বালক, তো এখানে রয়েছে এটা প্রেজেন্ট টেন্সই আছে, খেয়াল রাখতে হবে। জুয়েল ওয়াজ, জুয়েল ওয়াজ তো হবে না, present tense. Jewel is a honest, না is a হবে না ওখানে, খেয়াল রাখতে হবে কিন্তু অনেস্ট আছে, তাহলে হ উচ্চারণ হচ্ছে না, অ উচ্চারণ হচ্ছে অনেস্ট, সেখানে কিন্তু অ্যান বসবে, এ নয়, তাহলে ওটা হলো না। Jewel is an honest boy ধরলাম। জুয়েল হ্যাজ, জুয়েল হ্যাজ তো হবে না, আবার ইয়া আছে হবে না, তাহলে অপশান সি উত্তর এখানে, Jewel is an honest boy. তার দেরি হয়েছে, তাহলে এটা কিসে আছে? এটা প্রেজেন্ট টেন্সই রয়েছে। হি ওয়াজ লেট হচ্ছে না, he has late তার তাও নয়। He is being late, সে দেরি করছে, সেটা তো নয়, তাহলে he is late, তাহলে অপশান ডি উত্তর এখানে। রবিবারে এসো, তাহলে বলেছে এটাও সাধারণ সিম্পলে আছে, সিম্পল প্রেজেন্টে। কাম অন সানডে বলা হচ্ছে, কাম ধরলাম, এটা রইল। কাম সানডে না, এক প্রিপোজিশন লাগবে, নেই। সানডে কাম না, সানডে is coming, রবিবার আসছে না হোক, তাহলে অপশান এ উত্তর এখানে, কাম অন সানডে। কিছুক্ষণ অপেক্ষা করো, তাহলে এখানে এটাও সিম্পল প্রেজেন্টই আছে। ওয়েট সাম টাইম না, ওটা আসছে না। Wait for some time a while ধরলাম এটা। ওয়েট ফর টাইম, টাইমের জন্য অপেক্ষা করতে বলেনি, জাস্ট ওয়েট অপেক্ষা করো ওটা বলেনি, আর অপশান বি উত্তর, wait for some time a while. ইহার একটি লেজ আছে, আছে বলেছে এখানে, কিন্তু প্রেজেন্ট টেন্সই কিন্তু আছে আছে। It's a টেল, না এটা একটা লেজ বলা হয়নি, বলেছে এটা একটা লেজ, না এটা নয়। It was a tail, এটা একটা লেজ ছিল, লেজ এটা হচ্ছে সেটা বলছি না। It has a tail ধরলাম। It has a it have, ইটের সঙ্গে হ্যাভ বসে না, তাহলে অপশান সি উত্তর, it has a tail. অভির একটি শার্ট আছে, অভির আছে মানে প্রেজেন্ট টেন্সই আছে খেলাতে, অভি হ্যাভ হয় না। অভি ইজ, অভি নিজে শার্ট নয়। অভি হ্যাভিং, না এটা হচ্ছে না। Abhi has a shirt, Abhi একটা শার্ট আছে, তাহলে অপশান ডি উত্তর এখানে, Abhi has a shirt. পিঁপড়ার 6টি পা আছে, The ant has six legs, ধরলাম প্রেজেন্ট টেন্স আছে। The ant has, ant has হবে না, কারণ পিঁপড়া সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাহলে আগে দা থাকবে, তাহলে এটা হলো না। The ant has six leg, leg হবে না, লেগস হবে, ওটা বাদ গেল। The ant have, অ্যান্টের সঙ্গে হ্যাভ হবে না, সিক্স লেগস, থার্ড পার্সন আছে তো ওই জন্যই, তাহলে অপশান এ উত্তর, the ant has six legs. মার্কিনরা ধনী, সিম্পল প্রেজেন্টে রয়েছে। American are rich, আমেরিকানের আগে দা হবে, মার্কিন সম্প্রদায়ের কথা বলা হচ্ছে এখানে, তাহলে দা নেই, তাহলে এটা হচ্ছে না। The Americans are rich, ধরলাম, পরেগুলো দেখিয়ে দেবো। The American wire ধনী ছিল বলা হয়নি, আর আমেরিকানস হবে মার্কিনরা। The American are rich, Americans হবে, তাহলে এখানে ওটা নয়, তাহলে অপশান বি উত্তর হবে, the Americans are rich, option B উত্তর। তোমরা এখানে উত্তরগুলো দেখে নিও, করে দেওয়া আছে, আর আমার ক্লাসও করা আছে, প্রত্যেকটা নিয়ে পার্ট পার্ট করে ক্লাস দেওয়া আছে। Article, preposition, synonym, antonym, phrasal verb, ট্রান্সলেশনের, যেগুলোতে ডিটেলে বলে দেওয়া আছে কীভাবে কি করতে হবে, প্রত্যেকটা ভেঙে ভেঙে দেখিয়ে দেওয়া আছে, ডেফিনেশন দেওয়া আছে, এক্সাম্পলও করে দেওয়া আছে, যেগুলো দেখলে তোমাদের সম্পূর্ণ জিনিসটা মাথার মধ্যে গেঁথে যাবে, আর কোনোদিনও ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি, অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, যারা নতুন এসেছো তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করে রাখো, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে, কিছুর প্রয়োজন হবে না আশা করছি। আর যদি কিছু তোমাদের লাগে এক্সট্রা, আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আমি তোমাদের সেটা দেওয়ার চেষ্টা করব।